আমার প্রিয় ময়মনসিংহের প্রজা ও শ্রমিক ভাতৃবৃন্দ, আপনারা আমার আন্তরিক শ্রদ্ধা ও শুভেচ্ছা গ্রহণ করুন।
আমার প্রিয় ময়মনসিংহের প্রজা ও শ্রমিক ভাতৃবৃন্দ, আপনারা আমার আন্তরিক শ্রদ্ধা ও শুভেচ্ছা গ্রহণ করুন।
আমার আন্তরিক ইচ্ছা ছিল আপনাদের এই নবজাগরিত প্রাণের স্পর্শে নিজেকে পবিত্র করিয়া লইব, ধন্য হইব।
আমার আন্তরিক ইচ্ছা ছিল আপনাদের এই নবজাগরিত প্রাণের স্পর্শে নিজেকে পবিত্র করিয়া লইব, ধন্য হইব।
কিন্তু দৈব প্রতিকূল হওয়ায় আমার সে আশা পূর্ণ হইল না।
কিন্তু দৈব প্রতিকূল হওয়ায় আমার সে আশা পূর্ণ হইল না।
আমার শরীর আজও রীতিমতো দুর্বল।
আমার শরীর আজও রীতিমতো দুর্বল।
এক স্থান হইতে অন্য স্থানে যাইবার মতো শক্তি আমার একেবারেই নাই।
এক স্থান হইতে অন্য স্থানে যাইবার মতো শক্তি আমার একেবারেই নাই।
আশা করি আমার এই অনিচ্ছাকৃত অক্ষমতা সকলে ক্ষমা করিবেন।
আশা করি আমার এই অনিচ্ছাকৃত অক্ষমতা সকলে ক্ষমা করিবেন।
এই ময়মনসিংহ আমার কাছে নূতন নহে।
এই ময়মনসিংহ আমার কাছে নূতন নহে।
এই ময়মনসিংহ জেলার কাছে আমি অশেষ ঋণে ঋণী।
এই ময়মনসিংহ জেলার কাছে আমি অশেষ ঋণে ঋণী।
আমার বাল্যকালের অনেকগুলি দিন ইহার বুকে কাটিয়া গিয়াছে।
আমার বাল্যকালের অনেকগুলি দিন ইহার বুকে কাটিয়া গিয়াছে।
এইখানে থাকিয়া আমি কিছুদিন লেখাপড়া করিয়া গিয়াছি।
এইখানে থাকিয়া আমি কিছুদিন লেখাপড়া করিয়া গিয়াছি।
আজও আমার মনে সেই সব প্রিয় স্মৃতি উজ্জ্বল ভাস্বর হইয়া জ্বলিতেছে।
আজও আমার মনে সেই সব প্রিয় স্মৃতি উজ্জ্বল ভাস্বর হইয়া জ্বলিতেছে।
এই আশা করিয়াছিলাম আমার সেই শৈশব চেনা ভূমির পবিত্র মাটি মাথায় লইয়া ধন্য হইব।
এই আশা করিয়াছিলাম আমার সেই শৈশব চেনা ভূমির পবিত্র মাটি মাথায় লইয়া ধন্য হইব।
উদার হৃদয় ময়মনসিংহ জেলাবাসীর প্রাণের পরশমণির স্পর্শে আমার লৌহ প্রাণকে কাঞ্চনময় করিয়া তুলিব।
উদার হৃদয় ময়মনসিংহ জেলাবাসীর প্রাণের পরশমণির স্পর্শে আমার লৌহ প্রাণকে কাঞ্চনময় করিয়া তুলিব।
কিন্তু তাহা হইল না, দুরদৃষ্ট আমার।
কিন্তু তাহা হইল না, দুরদৃষ্ট আমার।
যদি সর্বশক্তিমান আল্লাহ দিন দেন, আমরা স্বাস্থ্য ফিরিয়া পাই, তাহা হইলে আপনাদের গফরগাঁওয়ের নিখিলবঙ্গীয় প্রজা সম্মিলনীতে যোগদান করিয়া ও আপনাদের দর্শন লাভ করিয়া ধন্য হইব।
যদি সর্বশক্তিমান আল্লাহ দিন দেন, আমরা স্বাস্থ্য ফিরিয়া পাই, তাহা হইলে আপনাদের গফরগাঁওয়ের নিখিলবঙ্গীয় প্রজা সম্মিলনীতে যোগদান করিয়া ও আপনাদের দর্শন লাভ করিয়া ধন্য হইব।
আপনারাই দেশের প্রাণ, দেশের আশা, দেশের ভবিষ্যৎ।
আপনারাই দেশের প্রাণ, দেশের আশা, দেশের ভবিষ্যৎ।
মাটির মায়ায় আপনাদের হৃদয় কানায় কানায় ভরপুর।
মাটির মায়ায় আপনাদের হৃদয় কানায় কানায় ভরপুর।
মাটির খাঁটি ছেলে আপনারাই।
মাটির খাঁটি ছেলে আপনারাই।
রৌদ্রে পুড়িয়া, বৃষ্টি জলে ভিজিয়া, দিন নাই রাত নাই, সৃষ্টির প্রথম দিন হতে আপনারাই তো এই মাটির পৃথিবীকে প্রিয় সন্তানের মতো লালন করিয়াছেন, করিতেছেন ও করিবেন।
রৌদ্রে পুড়িয়া, বৃষ্টি জলে ভিজিয়া, দিন নাই রাত নাই, সৃষ্টির প্রথম দিন হতে আপনারাই তো এই মাটির পৃথিবীকে প্রিয় সন্তানের মতো লালন করিয়াছেন, করিতেছেন ও করিবেন।
আপনাদের মাঠের এক কোদাল মাটি লইলে আপনারা আততায়ী হয় শির নেন কিংবা তাকে শির দেন।
আপনাদের মাঠের এক কোদাল মাটি লইলে আপনারা আততায়ী হয় শির নেন কিংবা তাকে শির দেন।
এত ভালোবাসায় ভেজা যাদের মাটি, এত বুকের খুনে উর্বর যে শস্য শ্যামল মাঠ, আপনারা আমার কৃষাণ ভাইরা ছাড়া অন্য অধিকারী কেহ নাই।
এত ভালোবাসায় ভেজা যাদের মাটি, এত বুকের উর্বর যে শস্য শ্যামল মাঠ, আপনারা আমার কৃষাণ ভাইরা ছাড়া অন্য অধিকারী কেহ নাই।
আমার এই কৃষাণ ভাইদের ডাকে বর্ষায় আকাশ ভরিয়া বাদল নামে।
আমার এই কৃষাণ ভাইদের ডাকে বর্ষায় আকাশ ভরিয়া বাদল নামে।
তাদের বুকের স্নেহধারার মতোই মাঠ ঘাট পানিতে বন্যায় সয়লাব হইয়া যায়।
তাদের বুকের স্নেহধারার মতোই মাঠ ঘাট পানিতে বন্যায় সয়লাব হইয়া
আমার এই কৃষাণ ভাইদের আদর সোহাগে মাঠ ঘাট ফুলে ফলে ফসলে শ্যাম সবুজ হইয়া ওঠে।
আমার এই কৃষাণ ভাইদের আদর সোহাগে মাঠ ঘাট ফুলে ফলে ফসলে শ্যাম সবুজ হইয়া ওঠে।
আমার কৃষাণ ভাইদের বধূদের প্রার্থনায় কাঁচা ধান সোনার রঙে রাঙিয়া ওঠে।
আমার কৃষাণ ভাইদের বধূদের প্রার্থনায় কাঁচা ধান সোনার রঙে রাঙিয়া ওঠে।
এই মাঠকে জিজ্ঞাসা করো, মাঠে ইহার প্রতিধ্বনি শুনিতে পাইবে।
এই মাঠকে জিজ্ঞাসা করো, মাঠে ইহার প্রতিধ্বনি শুনিতে পাইবে।
এ মাঠ চাষার, এ মাটি চাষার, এর ফুল ফল কৃষক বধূর।
এ মাঠ চাষার, এ মাটি চাষার, এর ফুল ফল কৃষক বধূ।
আর আমার শ্রমিক ভাইরা, যাহারা আপনাদের বিন্দু বিন্দু রক্ত দান করিয়া হুজুরদের অট্টালিকা লালে লাল করিয়া তুলিতেছে, যাহাদের অস্থির মজ্জা ছাঁচে ঢালিয়া রৌপ্য মুদ্রা তৈরি হইতেছে, যাহাদের চোখের জল সাগরে পড়িয়া মুক্তা মানিক ফলাইতেছে, তাহারা অবহেলিত, নিষ্পেষিত, বুভুক্ষু।
আর আমার শ্রমিক ভাইরা, যাহারা আপনাদের বিন্দু বিন্দু রক্ত দান করিয়া হুজুরদের অট্টালিকা লালে লাল করিয়া তুলিতেছে, যাহাদের অস্থির মজ্জা ছাঁচে ঢালিয়া রৌপ্য মুদ্রা তৈরি হইতেছে, যাহাদের চোখের জল সাগরে পড়িয়া মুক্তা মানিক ফলাইতেছে, তাহারা অবহেলিত, নিষ্পেষিত, বুভুক্ষু।
তাহাদের শিক্ষা নাই, দীক্ষা নাই, ক্ষুধায় পেট পুড়িয়া আহার পায় না, পরনে বস্ত্র নাই।
তাহাদের শিক্ষা নাই, দীক্ষা নাই, ক্ষুধায় পেট পুড়িয়া আহার পায় না, পরনে বস্ত্র নাই।
হায় রে স্বার্থ, হায় রে লোভী দানব প্রকৃতির মানব, আজ কৃষাণের দুঃখে, শ্রমিকের কাতরানিতে আল্লাহর আরশ কাঁপিয়া উঠিয়াছে।
হায় রে স্বার্থ, হায় রে লোভী দানব প্রকৃতির মানব, আজ কৃষাণের দুঃখে, শ্রমিকের কাতরানিতে আল্লাহর আরশ কাঁপিয়া উঠিয়াছে।
দিন আসিয়াছে, বহু যন্ত্রণা পাইয়াছ ভাই, এইবার তাহার প্রতিকারের ফেরেশতা দেবতা আসিতেছেন।
দিন আসিয়াছে, বহু যন্ত্রণা পাইয়াছ ভাই, এইবার তাহার প্রতিকারের ফেরেশতা দেবতা আসিতেছে।
তোমাদের লাঙল, তোমাদের শাবল তাহার অস্ত্র, তোমাদের কুটির তাহার গৃহ, তোমাদের ছিন্ন মলিন বস্ত্র তাহার পতাকা, তোমরাই তাহার পিতামাতা।
তোমাদের লাঙল, তোমাদের শাবল তাহার অস্ত্র, তোমাদের কুটির তাহার গৃহ, তোমাদের ছিন্ন মলিন বস্ত্র তাহার পতাকা, তোমরাই তাহার পিতামাতা।
আমি আপনাদের মাঝে সেই অনাগত মহাপুরুষের শুভ আগমন প্রতীক্ষা করিয়া, আপনাদের নবজাগরণকে সালাম করিয়া নির্নিমেষ দৃষ্টিতে তাকাইয়া আছি।
আমি আপনাদের মাঝে সেই অনাগত মহাপুরুষের শুভ আগমন প্রতীক্ষা করিয়া, আপনাদের নবজাগরণকে সালাম করিয়া নির্নিমেষ দৃষ্টিতে তাকাইয়া আছি।
ওই বুঝি নবদিনমণির উদয় হইল।
ওই বুঝি নবদিনমণির উদয় হইল।
ইতি নজরুল ইসলাম।
ইতি নজরুল ইসলাম।